ব্যারিস্টার রুমিন ফারহানা সাহসের এক অন্য নাম। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে কয়জন নারী নেত্রী নিজ যোগ্যতায় সাধারণ মানুষের মনে জায়গা করে নিয়েছেন, তাদের মধ্যে ব্যারিস্টার রুমিন ফারহানা অন্যতম। বিএনপির কেন্দ্রীয় রাজনীতির সাথে সরাসরি যুক্ত না থাকলেও রাজপথ থেকে সংসদ সবখানেই তার কণ্ঠস্বর ছিল প্রতিবাদের প্রতীক। রুমিন ফারহানার জন্ম রাজধানী ঢাকায়। তার বাবা অলি আহাদ ছিলেন এদেশের ইতিহাসের এক প্রবাদপ্রতিম জননেতা এবং ভাষা সৈনিক। মূলত বাবার হাত ধরেই তার রাজনীতিতে হাতেখড়ি এবং অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার প্রেরণা পাওয়া। মেধার স্বাক্ষর। রুমিন ফারহানা শিক্ষাজীবনে অত্যন্ত মেধাবী ছিলেন। তিনি Holy Cross School and College থেকে উচ্চ মাধ্যমিক শেষ করেন। এরপর লন্ডনে পাড়ি জমান আইন বিষয়ে উচ্চশিক্ষা নিতে। তিনি লন্ডনের লন্ডনের ইউনিভার্সিটি অফ লন্ডন থেকে আইন বিষয়ে স্নাতক এলএলবি এবং লন্ডনের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টারির ডিগ্রি অর্জন করেন। উচ্চশিক্ষা শেষে দেশে ফিরে তিনি হাইকোর্টে আইন পেশায় নিয়োজিত হন। সংসদ ও রাজনৈতিক সাহসিকতা। দু হাজার উনিশ সালে বিএনপির হয়ে সংরক্ষিত নারী আসনে সংসদ সদস্য নির্বাচিত হন রুমিন। সংসদে থাকাকালীন তিনি সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করে দেশজুড়ে আলোচিত হন। অত্যন্ত তথ্যবহুল এবং যুক্তিপূর্ণ বক্তব্যের জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমেও তিনি ব্যাপক জনপ্রিয়। দল যখন কঠিন সময় পার করছিল, তখন তিনি সম্মুখ সারির যোদ্ধা হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন। রাজনীতি মানে শুধু পদ পদবি নয়, রাজনীতি মানে মানুষের অধিকারের কথা বলা। এই দর্শনেই রুমিন ফারহানা অবিচল। রুমিন ফারহানা মূলত পেশায় একজন আইনজীবী। বিভিন্ন সময়ে নির্বাচন কমিশনে দেওয়া হলফনামা এবং মিডিয়া রিপোর্ট অনুযায়ী তার আয়ের প্রধান উৎস আইনি পরামর্শ ও মামলা পরিচালনা। হলফনামা অনুযায়ী তার বাৎসরিক আয় কয়েক লক্ষ টাকা, যা মামলা এবং ফি অনুযায়ী পরিবর্তনশীল। তবে সম্পদের চেয়েও তার বড় শক্তি হিসেবে তিনি মনে করেন তার রাজনৈতিক সততা এবং জনসমর্থন। পদহীন তবুও জনপ্রিয়। বর্তমানে তিনি বিএনপির কোনো নির্দিষ্ট পদে নেই এবং সর্বশেষ সংসদ থেকে পদত্যাগ করেছেন দলের সিদ্ধান্তকে সম্মান জানিয়ে। পদ না থাকলেও টেলিভিশন টকশো এবং জনসমাবেশে তার উপস্থিতি এখনও মানুষকে অনুপ্রাণিত করে। সাধারণ মানুষ তাকে তার স্পষ্টবাদিতা এবং নির্ভীক চরিত্রের জন্য পছন্দ করে। ব্যারিস্টার রুমিন ফারহানা প্রমাণ করেছেন, রাজনীতিতে টিকে থাকতে হলে কেবল পদের প্রয়োজন হয় না, ব্যক্তিত্ব এবং সাহসী একজন নেত্রীকে মানুষের হৃদয়ে বাঁচিয়ে রাখে।